এই দেখুন বন্ধুরা, একটা পেয়েছি। Hello friends, welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখন আমি চলেছি আমাদের কাছেই আমাদেরই একটি জলাভূমিতে। জলাভূমিতে হাত দিয়ে আজকের মাছ ধরবো। ওখানে জল রয়েছে, আশপাশের মাঠগুলো সব উঁচু, ওখান থেকে জলগুলো সব আমাদের ওই নিচু মাঠটাতে চলে এসেছে। এসে মাঠের মধ্যে মাছও অনেক জমেছে। মা অনেক আগেই চলে গেছে, গিয়ে মাছ ধরলে অলরেডি হয়তো এখন শুরু করে দিয়েছে। আর আমি এখন যাচ্ছি, গিয়ে আমিও মাছ ধরবো। আমি আর মা দুজনে মিলে আজকের ওখানে হাত দিয়েই মাছ ধরবো। ওখানে অনেক শোল লাটা কই কিছু তো রয়েছে, অনেকগুলোই মনে হচ্ছে, অনেক ফুটফাট করছে। দেখা যাক আজকের কি মাছ ধরতে পারি না পারি, আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমরা কিভাবে গ্রামের দিকে জলাভূমিতে হাত দিয়েই মাছ ধরি। চলুন তাহলে এখন জলাভূমিতে যাওয়া যাক। এখন আমরা দুজনে জলাভূমিতে চলে এসেছি, এটাই আমাদের জলাভূমি। আর ওই পাশের মাঠগুলো সব শুকিয়ে গেছে, ধানও কাটা হয়ে গেছে। এই মাঠটা নিচু ছিল বলে ওই মাঠের জল সব নেমে এখানে চলে এসেছে। আর এখানে মাছও সব চেপেছে, অনেক মাছ আছে দেখছি ফুটফাট করছে। আমরা কিভাবে আমাদের গ্রামের দিকে এই জলাভূমিতে হাত দিয়ে মাছ ধরি, যে মাছ থাকুক জানি না এখন কি মাছ আছে, মাছ ধরবো, আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। হ্যাঁ গো, হাত থেকে পালিয়েছে। আমি খুব একটা মাছ ধরতে পারি না, মাই ভালো ধরতে পারে। এই তো এই তো এখানে আছে না গো, কেমন করে পালিয়ে যাচ্ছে। এই আমি ওকে ধরে নেবো, এটা এখানে আছে। একটা বড় মাছ হাতে লেগে পালিয়ে গেছে, ধরতে পারলাম না। দেখি মা পারে কিনা। আমাদের গ্রামের দিকে আমরা বেশিরভাগ সময় এইরকম যেখানে জল থাকে, মাঠে মাছ জমে, আমরা প্রায় এরকম হাত দিয়ে দিয়ে ধরি। মাছ মনে হচ্ছে ভালোই আছে, চারিদিকে ফুটফাট করছে কিন্তু।
এই তো একটা পড়েছে, পেয়ে গেছি একটা মাছ। মাছ হুম, পালিয়েছে, জল চলে গেছে, ধরা হয় না, জল পালিয়েছে, জল পালিয়েছে। হুম, কই ওই মাছ মাছ গেল, কয় কটা কোথায়? এও লাটা মাছ।
চারিদিকে মাঠ তো সব যাচ্ছে, কিন্তু এই মাঠটা নিচু ছিল বলেই সব জল এসে জমে গেছে। তাই মাছগুলো মাঠ থেকে সব এখানে পালিয়ে এসেছে, এসে এখানেই থেকে গেছে। এই একটা মনে হচ্ছে মা পালিয়ে যাচ্ছে।
জোর করে
এখানে কিন্তু একটা অনেক বড় রয়েছে, একটা ছোট বাচ্চা পেয়েছি। এখানে বড় কিন্তু একটা আড়াল করেছে, দেখা যাক ধরতে পারি কিনা। যা, কোথায় পালিয়ে গেল মা। দেখ কিন্তু
ধরেছি।
ধরেছো?
এই তো লাটা মাছ।
আমি ধরতে পারি, মা ঠিক ধরে নিয়েছে। মা ভালো মাছ ধরতে পারে। এই পানা ঘাসগুলোর জন্য মাছগুলো ধরা যাচ্ছে না, হাত থেকে সব পালিয়ে যাচ্ছে, তাই একটু ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। মা একটা মাছ পেয়েছি গো, মনে হচ্ছে খুব বড় মাছ, ধরতে পারছি না, পালিয়ে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, একটা পেয়েছি লাটা মাছ, কিন্তু সাইজে বেশ বড়ই আছে, কাদায় কিছু দেখা যাচ্ছে না। এই দেখুন বেশ অনেকগুলো মাছ পড়েছে, কাঁকড়াও পেয়েছে, কই মাছও পড়ছে।
ওদিকে যায় না, ওদিকে
লাটা, আমি একটা পুঁটি মাছ পেয়েছি।
লাটা মাছ পেয়ে গেছি,
পুঁটি মাছটা দেখো মা কত বড়,
বিরাট পুঁটি মাছ।
কি বড় পুঁটি পড়েছে। ধরেছে মা, ধরো ধরো ধরো, মা ধরেছে।
হ্যাঁ হ্যাঁ ধরেছি।
বাহ অনেক বড় মাছ, পাওয়া যায়নি। বেশ অনেক বড়। এই জলাভূমিতে কিন্তু অনেক ধরনের মাছ রয়েছে, কিন্তু লাটা মাছটা একটু বেশি। লাটা মাছের সাইজগুলো দেখুন কি বড় বড়,
পালাবে পালাবে।
কত বড়। দেখুন বন্ধুরা, আমরা হাত দিয়ে কতগুলো মাছ ধরেছি। আমরা কিন্তু আমাদের গ্রামের দিকে এইভাবে জলাভূমিতে হাত দিয়েই মাছ ধরি। কতগুলো বড় বড় লাটা মাছ পড়েছে, কাঁকড়া পড়েছে, পুঁটি মাছ, অনেক কিছুই পড়েছে, সব রকম মিলেমিশে আছে, কই মাছও পড়েছে। এখন অনেক বেলা হয়ে গেছে এবং অনেকক্ষণ থেকেই তো মাছ ধরছি, তাই আমি আর মা এখন ঘরে চলে যাব। আর আমাদের এই জলাভূমিতে হাত দিয়ে মাছ ধরাটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, আমার ব্লগটা আমি আজকের এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।